আসসালামু আলাইকুম এসপি কাপল ফ্যামিলি, কিতা করে আপনারা সকল ভালো আছেন? আশা করি আপনারা যে যেন আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি আজকে আর একটা রেসিপি লই আপনার মাঝে হাজির হইলাম। আশা করি আমার রেসিপিটা আপনার কাছে ভালো লাগবো। খুবই ইজি, খুবই কুইক একটা রেসিপি আর খুবই মজাদার একটা রেসিপি। আমি আজকে এই রেসিপিটা বানাইলাম, তাই মনে করলাম আপনার লগে একটু শেয়ার করি। তো প্রথমে আমি এনে ক্লিন করে শুটকি, সেগুলো যেন কইন চাপা শুটকি কইন, ওইরকম শুটকি আমি দইয়া ক্লিন করিয়া নিছি ফার্স্টটা। আর নইসা আমি দইয়া নিছি ক্লিন করিয়া। আর এনে আমি বাফর পাতা লই লিছি, পেঁয়াজ কাটিয়া লইছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, রসুন সাইডটা কুয়া কইতে পারেন কাটিয়া নিছি, আর মরিচ লাল মরিচ, আর এনে লবণ রেডি করে লিছি। সবটা রেডি করে লাইছি। রেডি করিয়া কই আপনার একটু শেয়ার করে লাই। যেহেতু আমি আজকে এই শুটকি ইসা দিয়ে শুটকি চাটনি বানাইলাম। আর অলরেডি ফাটা আছে, ফাটা আপনার চাইলে ফাটার মধ্যে ফিশিও বানাইতে পারেন। তো আমি সেও সেও আছে, কতজন আছে ফাটাও নাই, তো আমি ব্লেন্ডারও করবো। আমি কীভাবে ব্লেন্ডারও করি আপনারা একটু শেয়ার করবো। তাহলে চলোকা আমি আস্তে আস্তে সবগুলোরে বাজিয়ে নেই। আমি কীভাবে বাজি আপনারা আমরা লগে থাকুক ইনশাআল্লাহ দেখতে পারবা। আর প্রথমে কইলে একটা কথা যেন আপনারা আমরা ভিডিও শুরুতে কইমাম, আপনারা আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করিয়া কন্টিনিউ দেখা আরম্ভ করবা ইনশাআল্লাহ। ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে শেয়ার করবা। আর যদি ভালো লাগে তাকে পুরা ভিডিও সুন্দর করে কমেন্ট করবা। তাহলে চলোকা কীভাবে বাজি দেখাইলি আপনারা। তো প্রথমে আমি এখন একটা ফ্রাই প্যান বয়াই দিছি। ফ্রাই প্যানটা একটু গরম হওয়া বাদে আস্তে আস্তে আমি একটু তেল আড করে লইমু, তেল দিলাইমু ফ্রাই প্যানের মাঝে। আজকে আমি তেল দিয়া প্রথমে বাজে নিলাম সব কিছু। ও যে তেলটা অবশিষ্ট লাস্টে দেখবো আমি তেল দিয়ে তা করি। প্রথমে একটু তেল দিয়া দিলাম, তেলটা একটু গরম হওয়া বাদে আমি আস্তে আস্তে সব কিছু তেলের মাঝে বাজিয়ে নিব। এখন প্রথমে আমি দিয়া দিলাম পেঁয়াজ আর রসুন। আগে পেঁয়াজ দিলাই। আজকে আমি সবটা তেলও বাজিয়ে করবো। নর্মালি আমি তাওয়ার মাঝে মানে ফ্রাই দিয়ে করি, বাজিয়ে করি তেল ছাড়া। আজকে আমি তেল দিয়ে বাজিয়ে করবো। তো এখন আমি পেঁয়াজটা একটু লাল করে বাজিয়ে নিব, সামান্য একটু লাল করে বাজিয়ে নিব, জাস্ট পেঁয়াজের যে খাসা গ্রানটা আছে যাওয়ার লাগি। পেঁয়াজের সাথে আমি রসুনগুলাও দিয়ে দিলাম, সাথে একসাথে বাজা বাজা হয়ে দিব।
এখন রসুন আর পেঁয়াজগুলা ভাজা ভাজা হয়ে যায়, খুব সুন্দর একটা স্মেল বার হয়েছে। এখন আস্তে আস্তে পেঁয়াজ আর রসুন ভাজা ভাজা হয়ে গেছে, তুলিয়া নিমগি। আর বেশি লাল করতাম না, যেহেতু হয়ে গেছে ভাজা। এখন দিয়ে দিলে এরা শুটকি, শুটকিটারে উল্টায় পাল্টাইয়ে ভাজা নিমগি। কেয়ারফুলে ভাজবা, যেহেতু তেল চেটকে যায়, কেয়ারফুল ভাজবা। সাথে দিয়ে দিলে এরম হলুদ, সামান্য একটু হলুদ দিয়া মরিচ দিয়ে মাখাইয়া ইসা একসাথে সবগুলো হয়ে যাব। শুটকিটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলিয়া নিব। এখন আমি ভালোভাবে ইসাটা ভাজিয়ে নিব। এখন এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আজকে আমি সবগুলা ইসা তুলিয়া নিব। এখন আমি ব্লেন্ড করবার লাগে একটা জগ লই লাইছি আর হ্যান্ড ব্লেন্ডার রেডি করে লাইছি। তো আমি এখন সবগুলা ব্লেন্ড করিয়া নিব। আমি ব্লেন্ড করিলে সব কিছু। প্রথমে আমি দিয়া দিলাম ব্লেন্ডারের মাঝে পেঁয়াজ, বাদে দিয়ে দিলাম বাখর পাতা, সব কিছু একসাথে দিয়ে দিলাম। মরিচ, ইসা বিরান, শুটকি ভাজা দিয়া ইনক্লুড সবটা দিয়া সুন্দরভাবে আমি ব্লেন্ড করে নেব। এখন দিয়া দিলাম লবণ পরিমাণ মতো দিয়া আস্তে আস্তে সবটা ব্লেন্ড করে নিয়ে গিয়ে ব্লেন্ড করলে একটু নয়েজ করবো, তাই প্রথমে একটু ব্লেন্ড দেখাই বাদে বন্ধ করে লইম, বাদে দেখাই ব্লেন্ড করে ইনশাল্লাহ। এখন আমি সবগুলা ব্লেন্ড করে নিছি, খুবই সুন্দর করে ব্লেন্ড করে নিছি। এখন আস্তে আস্তে আমি ওগুলারে আবার ব্লেন্ড করে লইম ইনশাল্লাহ, আমার লগে থাকুক। এখন আমি যে বাজিয়ে রয়েছে তেল, অবশিষ্ট তেল, তেলের মাধ্যমে সবগুলা শুটকি চাটনি ইসা দিয়ে শুটকি চাটনি জানে ওগুলো আমি ছাড়িয়ে দিব। আপনারা যদি এরকম বিরিয়ানি করে তৈ এক মাস খাইতে পারবা, চাটনি নষ্ট হইতো না। তাই আমি একটু বিরিয়ানি করে নিলাম। বিরিয়ানি করে খাইতেও খুবই মজা লাগে। আর আপনারা চাইলেও না চাইলেও বিরিয়ানি না করলেও চলবো, because already আমি সবটা বাজি লাইছি, বিরিয়ানি করে লাইছি। আমার কাছে একটু ভালো লাগে আর বা বিরিয়ানি করি একটু লালটি কালার করিয়া খাইতে, বাজা বাজা করিয়া। তো আপনার কাছে কিলো লাগে আপনারা খাইবা, খাইয়া দেখবা, দেখে আমারে কমেন্ট করে জানাইবা। আর যারা খাইলেছেন তারা এত thank you, আর যারা খাইছেন না আমি রেকমেন্ড করবো আমার চাটনিগুলা দেখে আপনারা খাইবা বানাইয়া, ইনশাল্লাহ আপনারা কাছে ভালো লাগবো। যখন আমি চাটনিটা ড্রাই হয়ে আইব তেল বাজিয়া, তো তখন আমি অফ করে লাইম আগুন। দেখো চাটনির কালারটা বদলে গেছে, কি সুন্দর কালার হয়েছে। আর এখন খুব বাজা বাজা হয়ে গেছে, আর খুব সুন্দর একটা স্মেল বার হয়েছে। আপনারা খান্দাত নাই দেখলানে আপনারা কি তার সুন্দর একটা স্মেল হয়েছে। তারপরে কইমু আপনারা করবা, করিয়া দেখবা, ওরকম বিরিয়ানি করবা, খাইবা, ইনশাল্লাহ আপনারা কাছেও ভালো লাগবো। আর একটু সামান্য বাজা হয়ে গেলে তো আমি রাখি দিম, তুলি দিম, তুলিয়ে রাখি দিম। এখন আমার বাজা বাজা হয়ে গেছে, আমি নামাইয়া নিমু, একটা ডিশের মাঝে লই লইম, নিয়ে পরিবেশন করি আপনারা দেখাইমু। এখন আমি ডিশের মাঝে লই দাঁড়াম।
একটা বয়ামও বা একটা কন্টেনার আপনারা লইয়াতে রাখবা, ইনশাল্লাহ আপনারা কাছেও ভালো লাগবো। আর ও তাওয়ার মাঝে আমি ভাত খাই মাখাইয়া, মানুষে কেউ কেউ ফাটার মাঝে খান, ব্লেন্ডারের মাঝে খাইন, আমি আজকে অত মাঝে খাইলিমু। তো আমার আজকের ছোট্ট ইসা মাছ দিয়ে শুটকি দিই কিলা শুটকি চাটনিটা কিলা লাগলো আপনার কাছে কমেন্ট করবা, শেয়ার করবা ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে। আবার কইলাম আপনারা কমেন্ট করবার লাগে। আর যদি ভালো লাগে তাকে আপনারা ট্রাই করবা, ইনশাল্লাহ আপনার কাছে ভালো লাগবো। আর আমার মাথা কথার মাঝে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর আমি খাইলাই তার মাঝে ভাত মাখাইয়া। ততক্ষণ পর্যন্ত আপনার ভালো থাকা, নেক্সট ব্লগ দেখার, নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আর আপনার ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা, আমরা লাই দোয়া করবা ইনশাল্লাহ, আমরা দোয়া করবো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।